আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা ৬৫, এখানে যে কাজ আছে কাজ উৎপাদকে বিশ্লেষণ করো ১ ২ ৩, এই তিনটা অঙ্ক আমরা সমাধান করব। দেখো প্রথমে আছে এক্স স্কোয়ার মাইনাস 18x plus 72, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো কিভাবে আমরা করব। তাহলে লক্ষ্য করো আমাদের যেভাবে আছে ওইভাবে লিখবো। এখন এটা লিখবো, যা আছে তাই লিখবো, প্রথমে এক্স স্কোয়ার যা আছে তাই লিখবো। এখন 72কে আমরা ভেঙে লিখবো। দেখো 72কে আমরা ভাঙবো, এখানে যোগ বিয়োগ করলে যেন 18x হয় আর গুণ ভাগ করলে যেন 18 হয়। হ্যাঁ, এমনভাবে আমাদের এখানে ভেঙে নিতে হবে, এমনভাবে আমাদের এখানে ভাঙতে হবে। তো দেখো 72কে আমরা যদি 2 দ্বারা ভাঙি তাহলে এখানে হবে 36, 36 দুগুণে 72 না, আবার 2 দ্বারা 36কে ভাগ করলে হবে এখানে 18 দুগুণে 36, আবার 2 দ্বারা করলে হবে 9 দুগুণে 18, আবার 3 দ্বারা করলে 3 তিরিকা 9। এভাবে তোমরা করে নিবে। হ্যাঁ, করে নেওয়ার পরে কি করবে দেখো, এখন আমাদের যোগ বিয়োগ করলে যেন 18x মিলে আর গুণ ভাগ করলে 72 মিলে নাকি। তাহলে দেখো 2 দুগুণে 4, 3 4 12, আর 3 তিরিকা 9, 9 12 72। হ্যাঁ, কিন্তু এখানে যদি আমরা 12 আর 9 দেই তাহলে মিলবে না, যোগ বিয়োগ করলে আমাদের 18 মিলবে না নাকি। তো কত দিলে কিভাবে দিলে মিললে তোমাদের বলো তো, কিভাবে দিলে এখানে মিলবে? আমরা যদি এখানে দেখো 3 দুগুণে 6 দেই, 3 দুগুণে 6, আর এখানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 6 আর 12 দেই যদি তাহলে মিলতে পারে। এই যে 6 12 72 গুণ করলে মিলে, আর আমরা মাইনাস 12 আর মাইনাস 6 দিব, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 12 6 18 হয়ে যাবে নাকি, 12 6 কত হবে 18 হয়ে যাবে। এভাবে আমরা মিলাতে পারি। তাহলে একটা লিখবো মাইনাস 12x আর একটা লিখবো মাইনাস 6x plus 72। দেখো 6 12 72 গুণ করলে 72 মিলছে না। এখন যদি আমরা যোগ করি, দুইটাই বিয়োগে দিয়েছি কিন্তু, কারণ এখানে মাইনাস 18x মিলাতে হবে। এই যে 12 6 18, মাইনাসে মাইনাসে প্লাস না, আমাদের যোগ করতে হয়। তাহলে লক্ষ্য করে এখন এই যে এক্স স্কোয়ার মাইনাস 12x থেকে কি কমন যাবে, যেটা ছোটো ওইটাই কমন যাবে। এখান থেকে এক্স কমন যাবে, এক্স ছোটো, আর 12 তো এখানে নেই নাকি, সংখ্যা শুধু এখানে 12 আছে, এখানে নেই। কমন মানে হচ্ছে এদিকে থাকতে হবে, এদিকেও থাকতে হবে। আর এদিকে এক্স স্কোয়ার আছে, এদিকে এক্স, যেটা ছোটো ওটা লিখবো আমরা, এক্স কমন নিব। তাহলে এখানে কি থাকবে দেখো, এক্স দুইটা থেকে একটা বাদ দিলে থাকবে একটা, মানে ভাগ করলে বিয়োগের বিয়োগ, এক্স এক্স বাদ থাকবে 12।
এখন দেখো এখান থেকে আমরা আবার কি কমন নিব, দেখো -6 আর 72, এখানে এক্স আছে এখানে এক্স নাই, তাহলে এক্স কমন যাবে না। 72 আর 6 কে কমন যাবে? 6, যেটা ছোটো ওইটা কমন যাবে, যেটা ছোটো ওইটা কমন যাবে, তাহলে 6 কমন যাবে। আর এখানে -6x ভাগ হচ্ছে 6, তাহলে 6 6-এ কাটা যাবে, থাকবে এক্স, প্লাস মাইনাসে মাইনাস। এবার 72কে আমাদের 6 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 6 12 72। দেখো এটা এটা মিলছে না, এটা এটা মিলতে হবে, না হয় অঙ্কটা হবে না। এখন আমরা এই দুইটা থেকে একটা লিখবো, এক্স মাইনাস 12 আর একটা হচ্ছে এক্স মাইনাস 6। এই দুইটা থেকে একটা লিখবো আর একটা হচ্ছে এক্স মাইনাস 6, এখানে অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে 2 নম্বরটা একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকেরই। X square minus 9x minus 36 নাকি? তো এখানে এক্স স্কোয়ার প্রথমে যা আছে তাই লিখবো। এখন 36কে আমাদের ভাঙতে হবে, দেখো 8 দুগুণে 36, এটা 8, হ্যাঁ, আবার 2, 9 দুগুণে 18, আবার 3 দ্বারা 3 তিরিকা 9, ঠিক আছে। তো দেখো আমাদের মিলাতে হবে, যোগ বিয়োগ করলে 9 এক্স আর গুণ ভাগ করলে 36 নাকি? বেশিরভাগ সময় আমরা গুণই করি। তাহলে এটা দেখো কিভাবে মিলাতে পারি আমরা, কিভাবে এটা মিলাতে পারি। দেখো 2 গুণে 4 3 4 12, যদি আমরা 12 দেই আর এখানে আছে 3, তাই 3 12 36 গুণ করলে মিলে যাবে। আর এখানে আমরা যদি এটা বিয়োগ দিয়ে এটা যোগ দিব, কারণ এখানে আমাদের 9 মিলাইতে হবে। 12 থেকে 3 বিয়োগ করলে হবে 9, চিহ্ন হবে -9x, কারণ এখানে <clears throat> -12 বড়, এই জন্য, ঠিক আছে। তো আমরা দিব -12x plus 3x minus হচ্ছে 36। দেখো 3 12 36 মিলছে না, আর এখানে 9x কীভাবে মিলাবো, দেখো আমরা 12 থেকে 3 বিয়োগ করলে 9x হবে, এই জন্য আমাদের এটার আগে বিয়োগ চিহ্ন দিতে হবে। এখন তোমরা লক্ষ্য করো, এখন আমরা কি করব, এখন আমরা এই দুইটা থেকে যেটা ছোট ছোট ওটাই লিখবো, এক্স ছোট এক্স লিখবো। এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে থাকবে এক্স বিয়োগ 12 এক্সকে এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা থাকবে 12। আবার এখানে 3x আর হচ্ছে 36 কমন যাবে প্লাস 3। তাহলে দেখো 3xকে এক্স দ্বারা ভাগ, 3xকে 3 দ্বারা ভাগ করলে 3 3 কাটা থাকবে এক্স প্লাস মাইনাসে মাইনাস 36কে 3 দ্বারা ভাগ করলে 3 3 12 36। এটা মিলছে না, এই যে মিলছে, না মিললে অঙ্কটা হতো না। তো আমরা দুইটার মধ্যে একটা লিখবো এক্স মাইনাস 12 আর হচ্ছে এক্স প্লাস 3। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তারপরে 3 নম্বরটা দেখো, 3 নম্বরে কি আছে বলো তো? 3 নম্বরে আছে এক্স স্কোয়ার মাইনাস 23x plus 132। এখন 132কে ভাঙতে হবে। তো প্রথমে যা আছে তাই লিখে এক্স স্কোয়ার 132কে ভাঙতে হবে, তো দুই দ্বারা নাকি 6 দুগুণে 12, তোমরা ক্যালকুলেটর ভাগ করে দিবা না পারলে, 6 দুগুণে 12 এক্স আবার 12, তো 6 দুগুণে 12 66 হয়, আবার 2 দ্বারা করলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, আবার 3 দ্বারা করলে 3 11 33, 3 11 33 নাকি। এখন আমাদের মিলাতে হবে। দেখো যোগ বিয়োগ করলে আমাদের যেন 23 এক্স হয়, আর গুণ ভাগ করলে কত হবে 132। তো আমরা এটা কিভাবে মিলাবো দেখো, 2 দুগুণে 4, 3 4 12 আর 11, দেখি 12 আর হচ্ছে 11। এখন দুইটা যদি বিয়োগ চিহ্ন দেয় আমাদের, তাহলে তো 12 আর 11 23 হবে, আর 12কে 11 দ্বারা গুণ করলে হবে 132। এই যে এখানে 12 আর 11 যোগ করলে আমাদের 23 এক্স হবে, আর গুণ করলে হবে 132। তাহলে আমরা লিখি মাইনাস 12 এক্স মাইনাস 11 এক্স প্লাস হচ্ছে 132 নাকি। এখন এই দুইটা থেকে আমাদের কি কমন যায়, দুইটা থেকে এক্স কমন যায়। তাই দেখো এক্স দুইটাকে থেকে একটা বাদ দিয়ে থাকবে একটা, বিয়োগ 12 এক্স, এক্সকে এক্স দ্বারা ভাগ করলে থাকবে শুধু 12। আবার এখান থেকে কমন যায় মাইনাস 11, তাই দেখো 11 এক্সকে 11 দ্বারা ভাগ করলে 11 11 কাটা থাকবে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস। এখন 132কে 11 দ্বারা ভাগ করলে হবে আমাদের এখানে কত, 12 হবে। না পারলে ক্যালকুলেটরে ভাগ করে দিবা। এই দুইটা থেকে আমরা একটা লিখবো, হ্যাঁ, এক্স মাইনাস 12 আর একটা হচ্ছে এক্স মাইনাস 11। হ্যাঁ, তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিব। তো আশা করি তোমরা এগুলো ভালো করে বুঝতে পেরেছো এই অঙ্কগুলা। আমরা যে তোমাদের 65 পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল তিনটা অঙ্ক উৎপাদকে বিশ্লেষণ করে এগুলো ভালো করে বুঝতে পেরেছো আশা করি। যারা বুঝুনি অবশ্যই ভিডিওগুলো টেনে টেনে বুঝে নেবা। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী কাজগুলো সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।